আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, এই দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আকাশটাকে সামিয়ানা বানাইলাম, জমিনটাকে বিছানা বানাইলাম। এই সূরারে একটু আয়া পরে আবার আয়াত আছে, সিরাজা ওয়া হাজা। যেমনিভাবে আমাদের এই মঞ্চটাকে আলোকিত করার জন্য আমরা লাইট ফিট করেছি, মহান আরশের মালিক এই দুনিয়া নামক মঞ্চটাকে আলোকিত করার জন্য সূর্য নামক লাইট ফিট করেছেন। আবার রাতে এই পাওয়ারফুল লাইট আমরা বন্ধ করে দিই, কারণ ঘুমাইতে যেন আরাম হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আবার ডিম লাইটের ব্যবস্থা করেছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। কমার চন্দ্র হলো ডিম লাইট। এই ডিম লাইট আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। ইন্না যায়্যান্না সামাআ দুনিয়া বিমাসাবিহ। শুধু তাই না আমার ভাইরা, আমার যুবক বন্ধুরা, আমরা যেমনিভাবে আমাদের এই মঞ্চটাকে সাজানোর জন্য আশপাশে দেখেন ছোট ছোট অনেকগুলো লাইট লাগাইছি। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া নামক এই মঞ্চটাকে সুসজ্জিত করার জন্য আল্লাহ তারকা নামক অনেক কোটি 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 লাইট ফিট করেছেন। আর ওই দুনিয়া নামক এই যে সুন্দর বিছানা ছামিয়ানা, এই দুনিয়া নামক এই সুন্দর এই মাহফিলের আয়োজনের মঞ্চ হলো আল্লাহর আরশ। আল্লাহ রব্বুল আলামিন হলে ওই মঞ্চের সভাপতি, আর বিশ্বনবী হবেন এই মঞ্চের প্রধান অতিথি, দাউদ পয়গম্বর হবেন ওই মঞ্চের বিশেষ অতিথি। কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, মহান আল্লাহ রব্বুল আলামিন মকামে সিদক নামক একটা জায়গা আছে, এখানে সমস্ত জান্নাতীদেরকে জমা করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, জান্নাতীরা রে, জান্নাতের ভিতরে তোমাদের আর কোনো আশা আকাঙ্ক্ষা আছে কিনা দেখো। তখন সবাই বলবে, আল্লাহ আপনি যা প্রতিশ্রুতি দিয়েছেন আমরা সব পেয়েছি, আমাদের আর কোনো আশা নাই। ওলামায়ে কেরাম ডাক দেয়া বলবেন, রে মালিক, একটা ওয়াদা আপনার এখনো পর্যন্ত বাকি আছে। আপনি ওয়াদা করেছিলেন, উজুহুন ইয়াউমাইযিন নাদিরা, জান্নাতীরা নাকি আপনাকে দেখবে, আপনার দিদার নসিব হবে। আল্লাহ, আপনার দিদার এখনো হয় নাই, আমরা আপনার দিদারের আশা রাখি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলবেন, বান্দা আমি আল্লাহর দিদার তোমাদের হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সাথে দিদার দিবেন। ওই দিদারের সাথে সাথে মানুষগুলো একদিন আর দুই দিন নয়, তাফসীরের কিতাবে আসে দুই হাজার বছর পর্যন্ত চেতনা থাকবে না। দুই হাজার বছর পর আল্লাহ তাদের চেতনা বোধ ফিরাইয়া দিবেন। আল্লাহ ডাক দেয়া বলবেন, ও জান্নাতীরা তাড়াতাড়ি যাও, তোমাদের জন্য জান্নাতের হুর গেলমান অপেক্ষা করতেছি। জান্নাতীরা ডাক দেয়া বলবেন, রে মালিক, জান্নাতের ভিতরে কত নাজ নিয়ামত আমরা ভক্ষণ করেছি, উপভোগ করেছি আল্লাহ গো, কিন্তু তোমার দিদারের মধ্যে যে স্বাদ পাইলাম, কোনো নিয়ামতের ভিতরে এমন স্বাদ পাইলাম না। জান্নাত দোজখ সে ইয়া রব কিয়া করু, আরজু है मैं তুঝে দেখা করু, হুর গেলমা जितने नियामत है तो सबसे बढ़कर নিয়ামতে দিদারে তো। আল্লাহু আকবার জোরে বলি। আল্লাহ ডাক দেয়া বলবেন, জান্নাতীরা, জান্নাতের ভিতরে আরো আকর্ষণীয় জিনিস আছে তোমাদের জন্য। আল্লাহ ডাক দেয়া বলবেন, দাউদ তুমি কোরআন থেকে একটু তেলাওয়াত করে শোনাও। পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কালাম কোরআনুল কারীমের সূরা তাহা থেকে তেলাওয়াত শুরু করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। মানুষগুলো আরো বেহুশ হয়ে যাবে, চেতনা হারিয়ে ফেলবে। আবার আল্লাহ ডাক দেয়া বলবেন, এ জান্নাতীরা, দাউদ পয়গম্বরের আওয়াজ শুনে তোমরা পাগল পারা হয়ে গেল রে। আমি আল্লাহ রব্বুল আলামিন দাউদ নবীর উপর আমার কালাম কোরআন নাজিল করিনি। এ জান্নাতি লোকেরা শোনো, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন আমার কালাম কোরআনুল কারীম নাজিল করেছি আমার হাবিব আমার বন্ধুর উপরে। তাইলে আমার বন্ধুর তেলাওয়াতটা কেমন সুন্দর হবে। আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, হাবিব আপনি আপনি কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনায়া দিন। আল্লাহর হাবিবের সুন্দর কণ্ঠে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত শুরু হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। বিশ্ব নবীর কণ্ঠ থেকে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত শুরু হয়ে যাবে, যে সূরাটাকে কালবুল কোরআন, কোরআনের হৃৎপিণ্ড বলা হয়। আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, কোনো মানুষ যদি সকালবেলা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, মান কারাস ইয়াসিন ফি সদরিন নাহারি কুজিয়াত হাওয়াইজুহু, আল্লাহ তার সমস্ত যাবতীয় হাজতকে পুরা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কোনো মানুষ যদি বিপদে পড়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে রে বাবা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ থেকে উদ্ধার করে দিবেন। নবীজি আরো বলেন, হযরতে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, মান কারা ইয়াসিন লাইফি লাইফি লাইলাতিন ইবতিগা আলি ওয়াজহিল্লাহ, কোনো মানুষ যদি আল্লাহর রেজামন্দির জন্য রাত্রেবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সকাল হওয়ার আগে আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয় আমার ভাইয়েরা, কোনো মানুষ যদি রিজিকের অভাবে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তার অকল্পনীয় স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। যুবক বন্ধুরা আমার, কোনো মানুষ যদি অসুস্থতার কারণে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, এই সাতটা মুবিন পরে পরে শরীরের মধ্যে ফুঁক দেয়, তাহলে আল্লাহ তার রোগ থেকে শেফা দান করে দিবেন। শুধু তাই না আমার ভাইরা, কোনো মানুষ যদি কবরস্থানে গিয়ে সূরাতুল ইয়াসিন দাঁড়ায় তেলাওয়াত করে, আল্লাহ মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দিবেন। আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, হে দুনিয়ার মুসলমান, কোনো মানুষ যদি জুমার দিনে মা বাবার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে রে, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের ভিতরে যতগুলো অক্ষর আছে, তিন হাজার অক্ষর আছে, আল্লাহ তিন হাজার মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দিবেন। শুধু তাই নয় আমার ভাইরা, কোনো মানুষ যদি জীবনের শেষ মুহূর্তে, অন্তিম সময়, তার জীবনের শেষ ব্যথা শুরু হয়ে গেছে, সাকরাত, সাকরাতুল মউত, মরণের যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। যে যন্ত্রণা আরম্ভ হইলে দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজের ওষুধে কোনো কাজ করে না, সমস্ত হাকিম ডাক্তার কবিরাজ ফেল হয়ে গেছে। একটা সন্তানকে আপনি ডাক্তার বানাইলেন, একটা ডক্টর বানাইলেন, ইঞ্জিনিয়ার বানাইলেন, কোনো ছেলের চিকিৎসায় আর কোনো কাজ হয় না, কোনো ছেলের কোনো খাবার দাবার আর এই মুখের লাইন দিয়ে আর ঢোকে না। এখন আপনার সন্তানকে যে ইসলামিয়া মাদ্রাসায় পড়াইয়া তাকে কোনো রকমে কোরআনের নজরানা শিখাইলেন, হাফেজে কোরআন বানাইয়া দিলেন, এই মাত্র ছয় সাত আট বছরের শিশু বাচ্চারা, সে শুনছে তার বাবার মরণ যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। কোরআনুল কারীমটা বুকের মধ্যে নিয়ে দৌড় মারছে। লোকেরা ডাক দেয়া বলেন, যুবক রে, কোরআন নিয়ে তুমি দৌড়াচ্ছ কেন, কোথায় যাও? ছেলেটা ডাক দেয়া বলেন, চাচা গো, তুমি জানো না আমার বাবার নাকি সাকরাত শুরু হয়ে গেছে, আমি আমার বাবার কাছে গিয়ে আল্লাহর কালাম কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করব। কারণ আমি উস্তাদের জবান থেকে শুনেছি নবী বলেছেন, কোনো মানুষ যদি মরণ যন্ত্রণা আরম্ভ হয়ে যাওয়ার পর কোনো মানুষ তার পাশে বসে বসে যদি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তার মরণের যন্ত্রণাকে লাঘব করে দেন। আল্লাহু আকবার। এই ছেলেটা দৌড়ে আসে, দৌড়ে বাবার কাছে আসলেন। আয়েশা ডাক দেয়া বলেন, তোমরা সরে যাও, আজকে কোনো ডাক্তার কবিরাজের ওষুধ আজকে কোনো কাজে হবে না রে, আজকে একটা ঔষধে আছে। বিশ্ব নবী বলেছেন, কোনো মানুষের সাকরাত যখন শুরু হয়ে যায়, সূরাতুল ইয়াসিন তার সবচেয়ে বড় ঔষধ। এই সন্তানরা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এভাবে যখন তেলাওয়াত শুরু হয়ে যাবে, আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, ও ফেরেশতার দল, তার গলার বাঁধন ছুটে ছেড়ে দে, তার বুকের চাপ ছেড়ে দে, কারণ তার কলিজার টুকরা সন্তান আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনুল কারীমের হৃৎপিণ্ড থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছি। এই সূরাটা তেলাওয়াত করলে আমি আল্লাহ সহ্য করতে পারি না রে, আমি আর তার মরণ যন্ত্রণা দিতে পারি না। আমি আল্লাহ তার কলিজার টুকরা সন্তানের জবান থেকে ইয়াসিন তেলাওয়াত শোনার সাথে সাথে আমি আল্লাহ তার মৃত্যুর যন্ত্রণা আর দিতে পারি না, তার মরণ যন্ত্রণাকে লাঘব করে দিলাম। আল্লাহু আকবার বলেন। তাইলে বোঝা যায় আমার ভাইরা, এই সূরাটা বিশ্ব নবী জান্নাতের ভিতরে তেলাওয়াত করবেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এ জান্নাতি লোকেরা শোনো, আজকে আমার হাবিব বিশ্ব নবীজির কোরআন তেলাওয়াত শুনে তোমরা পাগল হয়ে গেলা রে, নবীজির তেলাওয়াত শুনে তোমরা পাগল হইলা, কিন্তু এমন সুন্দর কণ্ঠ যে আল্লাহ দান করেছেন, আল্লাহর কণ্ঠটা কেমন সুন্দর হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর কুদরতি কণ্ঠ কেমন সুন্দর হবে। আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, এ জান্নাতি লোকেরা শোনো, আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কালাম কোরআনুল কারীমের হৃৎপিণ্ড, আমি আল্লাহর কালাম কোরআনুল কারীমের জিনাতুল কোরআন, কোরআনুল কারীমের সৌন্দর্য, কোরআনুল কারীমের জাতীয় সঙ্গীত, কোরআনুল কারীমের জাতীয় সঙ্গীত সূরা হলো সূরায়ে রহমান। সূরায়ে রহমান থেকে তেলাওয়াত শুরু হয়ে যাবে। ওই দিন আর, আর রহমান তেলাওয়াত হবে না, আল্লাহ তেলাওয়াত শুরু করে দিবেন আনার রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহর তেলাওয়াত যখন শুরু হয়ে যাবে, মানুষগুলো একদিন আর দুই দিন নয়, আল্লাহর কণ্ঠের আওয়াজ পাইয়া মানুষগুলো দুই হাজার বছর চেতনা হারিয়ে ফেলবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আসুন, এই মঞ্চ এক সময় ছিল না, এখন আছে, আবার আগামী দিন থাকবে না। এই দুনিয়া নামক মঞ্চটা আছে, এক সময় ছিল না, আবার এমন একটা দিন আসবে যে দিন এই দুনিয়া থাকবে না রে বাবা। আল্লাহ বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে জমিনে জোরে জোরে পড়তে থাকবে, তারকারাজিগুলো পড়তে থাকবে, জমিনের সমুদ্রের মধ্যে উত্তাল সৃষ্টি হয়ে যাবে, কবরগুলো সমতল হয়ে যাবে। এমন একটা দিন আছে রে আমার ভাইরা, এমন ভূমিকম্প শুরু হবে জমিনের ভিতরে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে। তখন আর মানুষ মানুষকে চিনবে না, কোনো আত্মীয় স্বজন তাকে পরিচয় দিতে চাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এমনকি আপন ভাই তার ভাইকে চিনবে না, দৌড়ায় যাবে রে ভাই, একটা নেকির জন্য আজকে বড় বিপদগ্রস্ত। ওই ভাই ডাক দেয়া বলবেন, আজকে আমি তোমাকে চিনি না, একটা নেকি দিয়ে সাহায্য করার সুযোগ নাই। দৌড়ায় যাবে তারা মায়ের দরবারে, মাগো আমি তোমার কলিজার টুকরা সন্তান আব্দুর রহমান আব্দুল করিম, একটা নেকি দিয়ে আজকে সাহায্য করো। মা ডাক দেয়া বলবে, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল কিনা জানি না। দৌড়ায় যাবে বাবার কাছে, বাবা বলবে আমি তোরে চিনি না। দৌড়ায় যাবে জীবন সঙ্গী স্ত্রীর কাছে, ডাক দেয়া বলবে, বিবি জীবনটা তোর পিছনে শেষ করলাম, তোর সুখের জন্য আমি কি না করলাম গো বিবি, একটা নেকি দিয়ে আজকে সাহায্য কর। ওই দিন বিবি ডাক দা বলবেন, কে তুমি? দুনিয়াতে আমার বিবাহ হয়েছিল করে আমার মনে পড়ে না, এখান থেকে সরে যাও। চিনবে না রে বাবা, স্ত্রীও চিনবে না স্বামীকে, স্বামী চিনবে না স্ত্রীকে। এখন দৌড়া যাবে কলিজার টুকরা সন্তানদের কাছে, ডাক দেয়া বলবেন, ও সন্তানের দল, চিনছনি আমি তোমার বাবা, বড় বিপদগ্রস্ত হয়ে গেছি। এই ভেলানগর বাজারের পাশে তোমারে কত বিশাল দশতলা বিল্ডিংয়ের মালিক বানাইলাম, মার্কেটের মালিক বানায় আসলাম, কত টাকা কোটি কোটি টাকার সম্পত্তি রেখে আসলাম। তোদের টেনশনে, তোদেরকেও তাদের জীবন উজ্জ্বল করার জন্য আমি দুনিয়াতে ইবাদত করতে পারলাম না, সঠিকভাবে নামাজ পড়তে পারলাম না, তেলাওয়াত করতে পারলাম না। আমি শুধু শুধু তোদের সংসার সংসার করে আমার জীবনটা ধ্বংস করে দিলাম। ও সন্তানের দল, পারবিনি আজকে আমার একটা নেক দিয়া সাহায্য করার জন্যে? খোদার কসম, ওই দিন সন্তানরা ডাক দেয়া বলবেন, কে আপনি? আমরা আপনাকে চিনি না। তবে যদি আপনার আমার একটা সন্তানকে হক্কানি আলেম বানাইতে পারি, আপনার সন্তানকে আমার সন্তানকে যদি দিনই আলেম বানাতে পারি, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজ কোরআনের হাতের মধ্যে জান্নাতের টিকিট দেয়া বলবেন, যাও জান্নাতের ভিতরে ঢুকে যাও। ওই হাফেজ কোরআন ডাক দেয়া বলবেন, আল্লাহ আমি একা একা জান্নাতে যাব, আমার বাবা কই, মা কই, দাদা কই, দাদি কই, আবার নানা কই, নানি কই, যে লজিং বাড়ির থেকে পড়াশোনা করলাম লজিং বেড়া কই, বেড়ে কই, আর আমার এই যে মাদ্রাসায় পড়ছি কত মানুষ দান সৎকার করছে, কত মানুষের টাকার সহযোগিতায় আমি আলেম হইলাম, হাফেজ কোরআন হইলাম। আজকে আমি একা একা জান্নাতে গিয়ে বসে থাকবো, এমন নিমুখ হারামি করতে পারবো না। প্রভু, এই জান্নাতের টিকিট ফেরত নিয়ে যান, আমি জান্নাতে ঢুকবো না। আল্লাহ ডাক দেয়া বলবেন, হে হাফেজ কোরআন আলেম, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এমন সিস্টেম নাই একবার জান্নাতের টিকিট দিয়ে আবার ফেরত নিয়ে যাবো। এমন কাজটা এটা করলে এটা অত্যন্ত নিকৃষ্টতম কাজ। আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে পার্সোনাল ক্ষমতা দিলাম। ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলে বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যাও, এমন দশজনকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে আসো, সর্বনিম্ন দশটা টিকিট দিলাম যাদের উপর জাহান্নাম অবধারিত, প্রয়োজনে আরও দিব, তোমার মন খুশি না হওয়া পর্যন্ত তোমাকে আমি টিকিট দিতেই থাকবো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আমি যে সূরাত থেকে তেলাওয়াত করলাম, এই যে সূরাতুল ইনফিতার, এর ভিতরে আল্লাহ দুনিয়া ধ্বংসের আলোচনা করেছে। এই দুনিয়া নামক মঞ্চ থাকবে না, সামিয়ানা থাকবে না, বিছানা থাকবে না, সব তছনছ হয়ে যাবে। আল্লাহ, এই সূরাটার বড় ফজিলত। কোনো জ্বর আক্রান্ত রোগের রোগীর ব্যক্তির সামনে যদি সূরা তেলাওয়াত করে, আল্লাহ তার রোগ থেকে, এই জ্বর থেকে শেফা দিবেন। সুবহানাল্লাহ। কোন কয়েদি ব্যক্তি যদি সূরাতুল ইনফিতার বেশি বেশি তেলাওয়াত করে, অনতি বিলম্বে আল্লাহ তার নিষ্কৃতির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এই সূরাটার শানে নুজুল হলো, ওয়ালিদ ইবনে মুগিরা একবার আল্লাহর নবীকে কলিজার মধ্যে অনেক ব্যথা দিয়েছে। এই ওয়ালিদ ইবনে মুগিরাকে কেন্দ্র করে আল্লাহ এই সূরাটা নাজিল করেছে। আল্লাহ বলেন, হে জগতের মানুষ, দুনিয়া যে একদিন ধ্বংস হবে, তোর যে মরণ হবে, দুনিয়ার চাকচক্য পাইয়া, দুনিয়ার এই দশতলা বিশতলা বিল্ডিং পাইয়া, দুনিয়ার এই স্বাচ্ছন্দ্যময় জীবন পাইয়া, তুমি তোমার স্ত্রী পাইয়া, বাল বাচ্চা পাইয়া তুমি এই জিনিস ভুলে গেছো।
মানুষের মধ্যে তিনটা খারাপ স্বভাব আছে। একটা হলো মানুষ বড় দুনিয়ার লোভী। জোরে বলেন কি? দুনিয়ার লোভী। তুহিব্বুনা দুনিয়া ওয়া তানসাউনাল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী বলেন, মানুষের ভিতরে বড় দুনিয়ার লোভ, দুনিয়ার মালের লোভে আখিরাত ভুলে যায়। মানুষ হলো লোভী। আর দুই নাম্বার হলো মানুষ হলো পরকাল, পরকাল তারা বিস্মৃত হয়ে যায়, পরকাল সম্পর্কে তারা মনে রাখে না। তিন নাম্বার, মানুষ নিয়ামত পাইয়া নিয়ামত খাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে না। মানুষ হলো সবচেয়ে বড় নিমু খারাপ। কথা ঠিক না বেঠিক? জোরে বলে। আরে কুকুর যে আমার বাসার কুকুর, কুকুরও তো মালিক ছিলে। গভীর রাত্রে যদি অপরিচিত মানুষ ঢোকে, কুকুর ঘেউ ঘেউ করে অন তার মালিককে সজাগ করে, মালিক রে তাকায় দেখ একটা নতুন মানুষের আগমন দেখা যাচ্ছে, এটা আসলে কি তোমার কোনো ক্লোজ নির্দিষ্ট নিকটতম মানুষ কিনা, না কোনো শত্রু, না তোমার চোর ডাকাত, এটা একটু দেখো। এক ঘেউ ঘেউ করে মালিককে সজাগ করে। আর যদি নিজে মালিক মুখ ডাইকা বাসায় ঢুকতে চায়, তো প্রথম ঘেউ ঘেউ করে প্রথমে আক্রমণ করে না, সে নিশ্চিত হওয়ার জন্য, কনফার্ম হওয়ার জন্য যখন মালিক মুখটা বাইর করে ধমক দেয়, কণ্ঠের আওয়াজ পাইয়া কখন কুকুর তার মালিক রে চিনি, তখন দেখবেন তাড়াতাড়ি আইসা মুখটা তার পায়ের কাছে নিয়ে আসে, লেজটা খুব দ্রুত নাড়াইতে থাকে, বলতে আসে, ও মালিক I am sorry, আমি দুঃখিত, তোমার চিনতে পারলাম না, না চিনার কারণে ঘেউ ঘেউ করছি, চিনলে করতাম না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কিতাবে লেখেন, আল্লাহ একটা ঘোড়া তার মালিক ছিল, ঘোড়ার মধ্যে শুকরিয়া আছে। ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা ফাআতারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। কোরআন মধ্যে শুকরিয়া আছে, আছে না নাই? জোরে বলে। একজন ওসি সাহেব একটা ঘোড়ার উপর সাওয়ার।